বন্ধুরা, রীতা রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজ আমি বানিয়ে দেখব ধোকলা। উপকরণ: ছোলার বেসন, ইনো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, লেবুর রস, হিং, চিনি, নুন। প্রথমে একটা বাটিতে ছোলার বেসন চেলে নিয়ে ঢেলে নিলাম। আদা, কাঁচা লঙ্কা বাটা, লেবুর রস, পরিমাণ মতো নুন, চিনি, তার মধ্যে হিং, হলুদ দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলাম। তারপর ওই মেশানোর মধ্যে সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে নিলাম। কিছুক্ষণ সময় আমি ঢেকে রেখে দিলাম। একটা বাটিতে চারিদিকে তেল মাখিয়ে নিলাম। তারপর ওই ফেটানো বেসনের মধ্যে অল্প পরিমাণ ইনো দিয়ে নাড়াচাড়া করে তেল মাখানো বাটিতে ঢেলে দিলাম। তারপর বাটি ধরে ট্যাপ করে নিলাম। তারপর কড়াইতে জল এক দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে বাটিতে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনা খুলে একটা কাঠি দিয়ে চেক করে দেখলাম ধোকলা হয়ে গেছে। তারপর কড়াই থেকে নামিয়ে ফেললাম। এবার সিরাপ বানাতে জন্য সাদা তেল, কড়াইতে সাদা তেল দিয়ে সর্ষে, কারি পাতা, হিং দিয়ে নাড়াচাড়া করে নুন, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে জল পরিমাণ মতো দিয়ে ফুটতে দেব।
তারপর নামিয়ে ফেলবো। ধোকলাটার উপর কেটে ছড়িয়ে দেবো সিরাপটা। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।